তিল তিল করে গড়ে ওঠা আমার এই স্বপ্নের সংসারটিকে আজকে নিজের হাতে নিজের মনের মতন করে সাজালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল পৌনে সাতটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে আজকে অনেকটা দেরি করে উঠেছি। অনেকটা দেরি করে উঠেছি বলতে ভুল, মানে উঠেছি অনেকটা সকালে, তখন বাজে সাড়ে পাঁচটায়। তো সাড়ে পাঁচটায় উঠে আর কোনো কাজ বাজ আমি করতে পারিনি, যেহেতু বললাম তাতানের শরীরটা বড্ড বেশি খারাপ, আর তার জন্য আমি কিন্তু একেবারে তাতানকে ছেড়ে খাট থেকে উঠতে পারিনি। এদিকে তাতানের পাপাও সকালবেলা ছটার সময় ডিউটিতে চলে গেছিলো, আর ডিউটি চলে যাওয়ার পরেই তো বাসি কাজ করা যায় না কেউ বেরোলে, তো সে কারণে সময়টা অনেকটাই লেগে গেছিলো। পৌনে সাতটার সময় থেকেই সমস্ত কাজগুলো শুরু করেছিলাম। একটা হাউস ওয়াইফের ডেলি রুটিন তো যা থাকে, সকাল বিকেল দুপুর সমস্ত রুটিনই আমরা মেনে কাজ করি, সেই রকমই আজকের রুটিনটাও হচ্ছে আমার সকালের বাসি কাজগুলো সারা, তারপরে গোড়দুয়ারে জল দিয়ে চলে গেছিলাম একেবারে স্নানে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে মাও ঘুম থেকে উঠে গেছে। মা বলল তুমি আস্তে ধীরে আসো, আমি যাচ্ছি ওপরে, কারণ কি কালকে সারা রাত ঘুমাতে দেয়নি। এদিকে দিদিও উঠতে পারছে না, কারণ কি মনাটারও বড্ড জ্বর, দুই ভাই বোনের জ্বর, তারপরে তাতানের পাপার শরীর ভালো নেই, তাতানের জায়েরও জ্বর, মানে সবার ঘরও পিছু একটা মানুষও আমাদের বাড়িতে ভালো নেই। তো সে কারণে মন মেজাজ কোনোটাই ভালো নেই, জানেন তো।
যাই হোক, মন মেজাজ খারাপ থাকলে যে সংসারের কাজগুলো করতে হবে, যতই সমস্ত জিনিস খারাপ থাকুক না কেন, কারণ কি গৃহিণীদের এই কাজগুলো না করে যাওয়া একেবারেই মুশকিল। তো তারপরেও দেখুন এখন এই যে স্নান সেরে নিজে রেডি হয়ে কিছু জামা প্যান্ট কেচেছিলাম, তো সেগুলোকে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে এখন এগুলোকে সমস্ত এক এক করে মেলে দিচ্ছি। এদিকে জামা প্যান্ট মানে বড় বড় জামা প্যান্টগুলো মেললাম, আর এদিকে কিন্তু সমস্ত ছোট ছোট যেগুলো তাতানের হচ্ছে যে ভারী ভারী জামা প্যান্ট সেইগুলো মেললাম, কারণ এই সাইডে রোদটা একটু বেশিক্ষণ থাকে আর ওইদিকে রোদটা না খুব একটা বেশিক্ষণ থাকে না। তো কখন ছাদে আসা হবে তার তো ঠিক নেই, সে কারণে এখনই ভালো করে মেলে দিলাম। তো এদিকে ছাদে জামা প্যান্টগুলো মেলে ঠাকুর প্রণামটি সেরে নেব, গুরুদেবের নামটি নিয়ে নেব। সেই জন্য সবার প্রথমে তিলক কেটে হচ্ছে গুরুদেবের নামটি নিয়ে এখন তুলসী তলায় জল দিয়ে দেবো। আজকে সকালে ওপরে তো ওঠা হয়নি, সে কারণে গাছগুলোতে জল দেওয়াটাও হয়নি। তো সে কারণে ভাবলাম কি এখনই জলটা দিয়ে দিই, বেলা হয়ে গেছে, কি করার আছে, জলটা তো দিয়ে দিই। তো আজকে জানেন তো ছাদের কোনো কাজই করিনি, ওই যে বললাম দেরি হয়ে গেছে একেই, তারপরে নিচের কাজগুলো করে তাতানকে ধরে, কারণ কি তাতান খুবই কান্নাকাটি করছে, ঠান্ডা তো লেগেছে, তারপরে কাশি দিচ্ছে, ওই কারণে ওদেরও শরীরটা ভালো নেই আর ও একদম কোল ছাড়া হচ্ছে না। তো তারপরও কোল ছেড়ে মানে ওকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে এখন আমি ওপরের কাজগুলো করব, নিচের কাজগুলো করব। তো এদিকে দেখুন পুরো ছাদটি ভালো করে ঝাড় দিয়ে চলে গেছিলাম নিচে। নিচে এসে দেখি তাতান আবারও ঘুম থেকে উঠে গেছে, ওই দশ পনেরো মিনিট ঘুমাচ্ছে, এর থেকে বেশি সময় আর দিচ্ছে না। সেই মতন এই দশ পনেরো মিনিটের মধ্যে যতটুকু কাজ সারতে পারি আমি সারছি। এদিকে দেখুন নিচে এসে যেহেতু তাতান উঠে গেছে, তাই তাতানকে মায়ের কোলে দিলাম, মানে ও মায়ের কোলেই গেল, কান্নাকাটি করছে, তাই মা বলল কি আমাকে দাও, তুমি কাজগুলো সারো। তো এদিকে দেখুন পুরো ঘরটিকে গুছিয়ে নিয়েছি, বেড কভারগুলো গুছিয়ে নিয়েছি, তারপরে জানলাটি এখন খুলে দেব। অনেকটা বেলা হয়ে গেছে জানেন তো, ঘড়ির কাঁটায় তখন বাজে প্রায় নটা নটা। তো সে কারণে ভাবলাম কাজগুলো একটু তাড়াতাড়ি করি। তো তারপরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, মাই সকালে রান্নাবান্না করেছে আর আমরা এদিকে খাওয়া দাওয়া সেরে কিছু বাসন ছিল, মানে সকাল থেকে মা রান্না বান্না করেছে, সমস্ত বাসনগুলো আর ধুয়ে যেতে পারিনি। মা আবার বাড়িতে নেই, মা গেছে এক জায়গায় বৈষ্ণব সভা হচ্ছে সেখানে। তো সেই জন্য আমি কি করলাম, এখন খাওয়া দাওয়ার পরে দিদি মনাকে তাতান দুজনকে একসাথে ধরেছে আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে দিচ্ছি। ওদিকে আবার মনাকে খাওয়াচ্ছিল, তাই দিদি এলো থালাটা দিতে, দিয়ে তারপরে আবার চলে গেল। ওদেরকে ধরতে হবে, কারণ কি দুজন মিলে যদি এক জায়গায় কাজ করি না তাহলে বাচ্চাগুলোকেও ধরা হচ্ছে না আর কাজটাও তাড়াতাড়ি শেষ হচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখুন সমস্ত বাসনগুলো মেজে চলে গেছিলাম হচ্ছে যে অন্য কাজ করতে। এদিকে দেখি দাদা বাজারে গেছে, তো সে কারণে ভাবলাম সময় আছে হাতে, এখন সমস্ত বোতলগুলোতে জল ভরে দিই, কারণ কি জলটাও দেখছি খুব একটা বেশি নেই। দেখুন ড্রামে জল একেবারে শেষ, তাই সমস্ত বোতল।
বোতলগুলোতেই জলগুলো ভরে নিলাম। এদিকে আমার বোতলগুলোতে জল ভরা হয়ে গেছে। তারপরে টেবিলে হচ্ছে যে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। টেবিলটা যেহেতু আমাদের একেবারে দরজার সামনে, তাই এটা এলোমেলো থাকলে না দেখতে খুবই খারাপ লাগে। এদিকে এরই মধ্যে দাদাও বাজার থেকে চলে এসেছে, তো শুধু নিয়ে এসেছিল মাংস। তো সেই কারণে দিদি বলল কি, তাহলে আমি রান্নাটা করি, তুমি অন্যান্য কাজগুলো করো, কারণ কি সকাল থেকে তুমি রান্না বান্না অন্যান্য কাজগুলো করেছো, তো এখন আমি রান্নাটা করি। তো যখন দেখলাম যে তাতানো দেখছি চুপচাপ আছে, খেলাধুলো করছে, সে কারণে এই সুযোগটা পেলাম নিজের ঘরটিকে একটুখানি পরিষ্কার করার। অনেকগুলো দিন হয়ে গেছে ঘরটিকে ঝাড়া হয়নি, তো সে কারণে ওপর ওপরে যেটুখানি ঝাড়তে পারি সেইটুখানি ঝেড়ে নিচ্ছি। জানেন তো, এই তিল তিল করে গড়ে ওঠা আমার এই স্বপ্নের সংসারটিকে যদি নোংরা এলোমেলো দেখি না, মনের ভেতরটা বড্ড বেশি খারাপ লাগে। কিন্তু কি করব বলুন, অনেকগুলো দিন হয়েছে এই তিল তিল করে গড়ে ওঠা সংসারটিকে ঠিকঠাক করে গোছাতে পারছি না। কারণ ছেলের কোনো রতক্রমে শরীরটা ভালো যাচ্ছে না, তারপরে একবার না একবার নয় আমি ভুগছি, নয় মানে তাতানের পাপা নয় ছেলে। এই করতে করতে সংসারে কাজবাজ অন্যান্য কাজ করতে করতে কখন জানি না সময়টা চলে যাচ্ছে। সে কারণে বেশ কয়েকদিন হলো, প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে যে এই ঝাড়া হয়নি ঘর বাড়িগুলো। হালকা হালকা ক্লিন তো সবসময় করেই রাখি, কিন্তু ওই যে ডিপ ক্লিন যেতক্ষণে না করবো মনের ভেতরে জানেন তো একটা শান্তি আসে না। তো যাই হোক, এখন দেখুন শোকেজের ওপরগুলো, দুটো শোকেজ, আলমারির ওপরে সমস্ত ফুলের টব থেকে শুরু করে টেডি সমস্ত কিছু ঝেড়ে নিয়েছি। তারপরে এই খাটটিকে মুছে নিচ্ছি, কারণ কি খাটটিও দেখলাম বেশ নোংরা হয়েছে, সে কারণে ভাবলাম খাটটিকেও এখন ভালো করে ঝেড়ে নিই। এদিকে খাটটি আমার ঝাড়া ঝাড়া হয়ে গেছে। তারপরে অন্যান্য কিন্তু রুমটাকেও ক্লিন করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ কি দেখুন তাতানও কিন্তু দুষ্টুমি করছে আর বারবার করে আসছে, তো সেই জন্য ভাবলাম যতটা তাড়াতাড়ি কাজগুলো করতে পারি। কিন্তু কি বলুন তো, কাজ তো করেছি, সবসময় ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয় না, এটা একটা মুশকিলের ব্যাপার। কারণ কি তাতান দেখুন শরীরটা ভালো নেই, বারবার আমার সাথে সাথেই ঘুরছে, বারবার কোলে ওঠার বায়না করছে। তো যাই হোক, এদিকে দেখুন ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে রান্নাঘরটি ঝাড় দিয়ে, নিজের রুমটি ঝাড় দিয়ে, দাদাদের রুমটিও ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে বাইরে চলে এসেছি। বাইরে এসে এখন সিঁড়িটিও ঝাড় দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন তো, ঘরেও তাতানকে দেখতে পাচ্ছেন, এখনও তাতান। ওই যে বললাম দুষ্টুমি করছে, শরীরটা ভালো নেই, কি করব বলুন, ছেলেকে নিয়ে নিজের সংসারটিকে সামলাতে হয়। তো এদিকে পুরো ঘর দুয়ার সমস্ত ভালো করে ঝেড়ে নিয়ে এখন এই যে সামনের হচ্ছে যে বস্তাটাকেও ভালো করে ঝেড়ে নিয়ে এসে পেতে দিলাম। তারপরে এখন দেখুন ওই যে বাইরের কিছু জামা প্যান্ট ছিল সেগুলোকে হচ্ছে যে উঠিয়ে নিচ্ছি। ওপরের কিছু আছে, নিচেরও কিছু আছে। এইগুলো কালকের একটু আড়া শুকনো জামা প্যান্ট, আর ওপরে যেগুলো আছে সেগুলো আজকের। তাই নিচেরগুলো সবার প্রথমে তুলে চলে এসেছি ওপরে। ওপরের এখন সমস্ত জামা প্যান্টগুলো তুলে নেব। এই জামা প্যান্টগুলো তুলে ভাবছি এখানেই ভাঁজ করে নেব।
যেহেতু এখন একটু তাতান ঘুমাচ্ছে, হাতে একটুখানি সময় আছে কাজগুলো করার, জানেন তো। এই যে যেরকম ছেলেকেও সামলাচ্ছি সেরকম সংসারের কাজগুলোও কিন্তু সামলাচ্ছি। একবার তাতানকে খুলে নিচ্ছি, তাতানকে খাওয়াচ্ছি, তাতানকে ঘুম পাড়াচ্ছি। আমরা যেহেতু গৃহিণীরা সব কাজ একা হাতেই করতে পারি, করার চেষ্টা থাকলে সব কাজ কিন্তু একা হাতেই সামলানো যায়। তো যাই হোক, অনেক গল্প করছি, অনেক কথা বললাম, এরই ফাঁকে আমার কিন্তু অনেকটা কাজই এগিয়ে যাচ্ছে। এদিকে দেখুন জামা প্যান্টগুলোকে সমস্ত তুলে এখন জামা প্যান্টগুলোকে ছাদে ভাঁজ করে নিচ্ছি। আর দেখুন তো কি পরিমাণে জোরে হাওয়া দিচ্ছে, ঠান্ডার পরিমাণটাও বেড়ে গেছে কিন্তু জানেন তো কিছুদিনের তুলনায়। ওই যে এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, বাচ্চাদের জ্বর ঠান্ডা, বড়দের জ্বর ঠান্ডা তো হবেই, অবশ্যই হবে। তারপরে আবার এই ভাইরাস। এখন জানেন তো বাচ্চাদেরকে ডাক্তার দেখানো মানে টেস্ট, ব্লাড টেস্ট, ইসিজি এই সমস্ত ধরে বেঁধে রয়েছে। কি করব বলুন, বাচ্চাদের ওপরে তো কোনো কিছুই করা যায় না, তাই ডাক্তার যেটা বলে সেটাকে চুপচাপ করে মুখ বুজে মেনে নিতে হয়। তো যাই হোক, এদিকে দেখুন আমার জামা প্যান্টগুলো প্রায় গোছানো হয়ে গেছে। এদিকে জামা প্যান্টগুলো গোছানো হয়ে গেলে যার যার জামা প্যান্ট, মানে দিদিদের ঘরেরগুলো দিদিদের ঘরে দিয়ে আসবো, আমাদের ঘরেরগুলো আমাদের ঘরে, আবার মায়ের জামা প্যান্টগুলো ছাদে রাখবো। তো এদিকে সবার জামা প্যান্টগুলো দিয়ে চলে এসেছি, মানে শুধু আমাদেরগুলো বাদ দিয়ে আমাদেরগুলো একটা হচ্ছে যে পটের ওপরে রেখেছি। এখন মাদুরটাকে তুলে নিয়ে ওপরের কাজগুলো সেরে নিয়েছি। ওপরের কাজগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এদিকে জামা প্যান্টগুলো তুলে নিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে দুপুরের খাওয়া দাওয়াটি সেরে এখন দুই জায়ে মিলে বসলাম টমেটো মাখা করে খেতে, কারণ কি অনেক দিন ধরে ইচ্ছে করছিল কিছু একটা টক খাই, কিন্তু কি বলুন তো বুধ বৃহস্পতি দুদিনই নিরামিষ খাবো বলে আর তো কোনো কিছুই খাওয়া হবে না। সে কারণে দুই জায়ে মিলে বাড়িতে ছিল টমেটো, সেটাকেই মাখা করে নিলাম তেঁতুল দিয়ে। জানেন তো এখনই আমার জিভ থেকে জল পড়ছে, এতটা টেস্টি হয়েছিল না। আর দুই জায়ে কখন গল্প করতে করতে খেয়ে নিয়েছি বলতেই পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো সমস্ত কমপ্লিট, এখনও তাতান ঘুমাচ্ছে। এরই ফাঁকে আমি ঘরের কাজগুলো গুছিয়ে নেবো। ঘরের কাজ বলতে ওই যে জামা প্যান্টগুলো গুছিয়েছিলাম সেগুলোকে আলনাতে রেখে দিয়েছি, আর তাতানের জামা প্যান্টগুলো তাতানের বাস্কেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এই যে তাতানের বাস্কেটে জামা প্যান্টগুলো তো প্রত্যেকটা ভিডিওতেই দেখেন আমার ম্যাক্সিমাম দিনই করতে হয়, কারণ কি ওর জামা প্যান্টগুলো সকালে একবার গোছাবো, বিকেলে একবার গোছাবো, এটাই হচ্ছে আমার ডেলি রুটিন। তো যাই হোক, কাজগুলো করে নিই। আর এদিকে দেখুন নিচের মাদুরটাও পেতে নিলাম, কারণ কি সকালবেলা তুলেছিলাম আর পাতা হয়নি, সে কারণে এখনই পেতে নিচ্ছি। আর তারপরে কোনো রকম ভিডিও করিনি, প্রায় সন্ধে হয়েও যায়, তাই সন্ধেটা এখন আমি দিয়ে দিচ্ছি। এদিকে ঘরের সন্ধেটি এখন দিয়ে দিচ্ছি, তারপরে উপরের সন্ধেটি দিয়ে দেবো। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি আমার ভিডিওগুলি আপনাদের প্রতিদিনত ভালো লাগছে। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন।